এবার কয়টা চ্যানেল আসছিল কাকা?
আজকে আসছিল আর টিভি, তারপর ছিল যমুনা, তারপরে ইন্ডিপেন্ডেন্ট আসছিল তার আগে।
আর টিভি, যমুনা। তাহলে দেশে সব রকমের চ্যানেলই আসে আপনার এখানে।
হ্যাঁ, ওই যে আগে থেকে ফোন দিইনি, মন খারাপ, কি হইলো, অর্ধেক বিক্রি করে ফেলছেন এখনো।
হুম হুম হুম, সেটাই তো, মানে ভরপুর থাকলে ফুটেজগুলো ভালো আসে।
হ্যাঁ, মানে সাইডে ফোন দিছে, আমি তো সময় পাইনি ওনাদের যে ফোন দিয়ে আনবো।
হুম হুম,
সময় পাই।
এগুলো তো সারা বাংলাদেশে চারা বিক্রি করতেছেন তাই না?
হ্যাঁ, সারা বাংলাদেশ।
আসলে খাওয়ার চাইতে দেখলেই মন ভরে যায়, বুঝছেন?
হ্যাঁ, এটা বিদেশি একটা ফল বাংলাদেশে তৈরি হচ্ছে,
হুম, কে ভাবছিল যে তারপর আবার রাজবাড়িতে, অন্য অন্য এলাকায় হইলে অন্য দূরে ওই যে চুয়াডাঙ্গা বা ওইদিকে হইলে একটা কথা, যে ওইদিকে হয় এরকম।
তারপর রাজবাড়িতে রাজবাড়িতে।
এই জায়গাটা প্রচুর পরিমাণে আসছে, কত সুন্দর।
জীবনে কি খাইছিস না? বেড়া ব্যাঙ ঢুকে ভাতের মতন মাছ মারছি প্রায় পনেরো কেজি।
কি মাছ?
যাইলে যা ঝাড় পুষ্কুনি হয়ে ঘাড়ে কাছে দাঁড়িয়েছে, কয় ভাই আপনারা মাছ মারতেছেন, মাছ ছাড়ছে, আমি আমি আমরা তো আনা বাতাইছি, আর দুধ কাটেন ভাই।
হুম হুম,
হ্যাঁ কাটেন।
এরকম। হুম।
কাটো আরো কয়েকটা কাটো।
পেয়ারাল দেখতে আমার
কাটা ভিডিও ভিডিও করে দিই।
বড় কি ভালো নাই, কিন্তু গা উঠে দেখে কাটে না, যদি একটু ফ্রেশ।
হুম।
হ্যাঁ দেখেন কাট কাটে। আর অনেক বাগানে কুমড়া পুড়ে ভিসির বাদামের মতন।
আমাদের পড়ছিল। আচ্ছা ঠিক আছে।
তিনটে চারটে লোক রাখা আছে, তিনটে চারটে লোক রাখাও না। আর
গাছ ভরা শুধু কমলার কমলা।
আমাদের এখানে ড্রাগনের বাগান আছে। আসে সিগারেট খাই।